মেয়ের বাড়িতে যাচ্ছি। এই যে ডোমিনোস, ওকে, কল্যাণী ডোমিনোস। বহুদিন বাদে আবার কল্যাণীতে বেরোলাম সন্ধ্যের সময়। দেখো আমি চলে আসলাম এমকে বিরিয়ানি, এতদিন বাদে আসলাম। তথাপি আমি গাড়ি করে যাচ্ছিলাম এক্সরে করাতে, আর আমার পায়ের কন্ডিশন দেখো, এক্সরে করাতে যাচ্ছি। তো আমাকে ভাইপো ডাকলো যে কাকা কেমন আছো, তাই তো দেখো হাসছে। যাক ও কাছে যাই, একটু একটা ছোট ব্লগ করে নিই। কেমন আছিস?
ভীষণ ভালো।
তা আমার পা দেখে কি মনে হচ্ছে? সেই লাস্ট দেখা হয়েছিল কবে বলতো?
মেলায়, বই উৎসবে।
মেলায়। কোন মেলায়? বই উৎসবে, বঙ্গ সংস্কৃতিতে।
না না, বঙ্গ সংস্কৃতি।
হ্যাঁ যাক, দেখো সুন্দর এমকে বিরিয়ানি।
এছাড়া ভেটকি ফ্রাই পাবেন 100 টাকা, আর ডায়মন্ড কাটলেট পাবেন।
আর কি কি আছে রে এখানে?
এখানে আজকে অনেক কিছু আছে। এটা টিক্কা, এটা রেশমি, এটা হারিয়ালি, আর এটা চিকেন তন্দুরি রয়েছে।
টিক্কা, রেশমি, হরিয়ালি, চিকেন তন্দুরি।
হ্যাঁ, এটা চিকেন কাটলেট রয়েছে।
বাবা এতগুলো এক আইটেম করেছিস, কবে করলি, শুরু করলি?
এই যে দাদা করেছে।
দাদা করেছে।
হ্যাঁ,
তো এগুলোর দাম কেমন আছে? রিজনেবল রেট আছে?
একদম পকেট ফ্রেন্ডলি। এটা তোমার 100 পড়ছে 4 পিসেস, আর ফুল, হ্যাঁ, আর ফুল পোর্শনটা 200।
পকেটে। হ্যাঁ, 4 পিসেস 100। বাবা 200। আচ্ছা
আর এটা হাফ পোর্শন নিলে ওই 4 পিসেস আর কি 90 টাকা, আর ফুল পোর্শন নিলে 180।
আচ্ছা, 90টা।
এটাও সেম।
বাবা এটাও সেম তাই না?
হ্যাঁ
দেখ এইগুলো তো আর দেখালাম না, এগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে চাপ, এটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে।
এগুলো, এটা চাপ আছে, এটা কি আছে?
এটা চিকেন টিক্কা ভর্তা মশলা।
চিকেন টিকেন, দাও চিকেন টিক্কা ভর্তা মশলা।
হ্যাঁ, আর এখানে রয়েছে চিকেন কষা।
আচ্ছা, চিকেন কষা,
এটা তো চাপ দেখালাম।
এটা চাপ। চলো হয়েছে, অনেক কিছু দেখিয়েছো। চলো আমি একটু বিরিয়ানিটা দেখাবো।
হুম।
বাবু কেমন আছিস?
আরে তুমি কেমন আছো একটু?
আমার তো যা অবস্থা, এই দেখ পায়ের অবস্থা।
হ্যাঁ দেখছি তো তাই।
তো আমি যাচ্ছিলাম এদিক দিয়ে গাড়ি করে ওই এক্স রে করতে, তাই বললাম না বাবুর একটা ভিডিও করে নি।
হ্যাঁ তুমি, হ্যাঁ অনেকদিন পরে এই যে এটা ভাই এসেছিল মাঝখানে বলছিল
হ্যাঁ এসেছিল, খাওয়াটা দুর্দান্ত ছিল কিন্তু।
চিকেন কষাটা।
হ্যাঁ হেভি ছিল চিকেন কষাটা।
ঠিক আছে,
দেখো দোকানটা দেখো, এমকে বিরিয়ানি। চলো ভাই একটু বিরিয়ানিটা দেখা আমাকে একটু।
হ্যাঁ আসো আসো,
কাছে যা, আরো কাছে যা।
তুমি এদিকটায় চলে আসো, তুমি আসো, জেঠু বলবে।
আমি বলছি হ্যাঁ, লাইট হচ্ছে না তো, তুই তো লাইট কাট। চলো এটা হচ্ছে মটন বিরিয়ানি। কত দাম গো মটন বিরিয়ানি?
ওই যে সেম আছে জেঠু, 230 টাকা আছে রেগুলারটা, আর স্পেশালটা আছে 270 টাকা।
সেম। হ্যাঁ হ্যাঁ। আর এ পাশে চিকেন বিরিয়ানি।
এটা চিকেন বিরিয়ানি আছে
আচ্ছা দেখো একটু চিকেন বিরিয়ানি শেষ না আছে?
না, এটা একটা হাঁড়ি ওই যে ওখানে শেষ হয়েছে,
ওখানে একটা শেষ হলো, এটা দ্বিতীয় বাড়ি।
এটা দ্বিতীয়টা এই জাস্ট এলো, এটা
ও এখন সবে এই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো চিকেন বিরিয়ানি কাটা হয়নি, ঠিক আছে দরকার নেই।
এটা এখনো কাটা হয়নি, কাটবো।
এটা কত করে প্লেট?
এটা ওই 140 আর 260, সরি 140 আর 210, স্পেশালটা 210 আর রেগুলারটা 140।
140, 210। ওকে ওকে ওকে, চলো। আর কি বলবে আমার এতদিন বাদে ভিডিও?
অনেকদিন পর তোমার ভিডিও, সে ভিডিও আসবে যাবে সেটা সময়, তুমি যে সুস্থভাবে ফিরে এসছো এটাই তো অনেক।
একদম একদম কাশ্মীর থেকে হয়েছে।
ভিডিও আসবে যাবে সব ঠিক আছে, কিন্তু তোমার শরীরটা যে এতদিন পরে তোমাকে দেখে ভাল লাগছে।
হ্যাঁ আমাকে দেখা একটু। দেখো আমি চলে এসেছি ভাইপোর দোকানে, আমাদের কল্যাণীর গর্ব কিন্তু এমকে বিরিয়ানি, ঠিক আছে?
তোমরা এসো, খেয়ে যাও। আর এখানে নতুন সমস্ত তৈরি হয়েছে, নতুন আইটেম তৈরি হয়েছে, কাবাব টাবাব নানা রকম আছে।
তারপরে এই যে ভাট্টি এসছে, তন্দুরি রুটি হয়, নান হয়, অনেক কুলচা হয়।
ওই যে ভাটি নতুন এসেছে, ব্যাস। আর জায়গাটা কোথায়?
এটা B9/87 diagonal road.
জায়গাটা
এই জায়গাটায় চলে গেলে তোমার কল্যাণী স্পন্দন ক্লাব, যেটা হচ্ছে আমাদের বিশাল বড় জগদ্ধাত্রী পুজো হচ্ছে কয়েক বছর পর।
স্পন্দন ক্লাব, হ্যাঁ, মানে কল্যাণী এক্সপেরিমেন্টাল স্কুলের মোড়।
হ্যাঁ, এক্সপেরিমেন্টাল স্কুলের মোড় ওইটা।
হ্যাঁ
আর ওইখান থেকে যে রাস্তাটা অপোজিট ডায়াগোনাল রোড, 9 নম্বর ডায়াগোনাল রোড, যেটা এটা তোমার সেন্ট্রাল পার্কে যায়, তোমার এসবিআই এর রাস্তা, সেটার উপরে ডান দিকে আমার দোকান।
আচ্ছা চলো।
গুগল ম্যাপে এমকে বিরিয়ানি সার্চ করলেই পেয়ে যাবে।
হ্যাঁ, গুগল ম্যাপে এমকে বিরিয়ানি সার্চ করবে, গুগল ম্যাপে কল্যাণী এসে দোকানে চলে আসবে আর খেয়ে দেখবে। ওকে চলো, একটা ছোট্ট ব্লগ করলাম বহুদিন বাদে, তাই না? ভালো লাগলে একটু শেয়ার করে দিও। চলো টাটা।